হ্যালো বন্ধুরা, না দেখা জগতের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা বর্ধমান ডিস্ট্রিক্টের কালনায় অবস্থিত অতি প্রাচীন একটি মন্দির দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছি। আমরা আপনাদের মন্দিরটি দর্শন করাবো, তার বিষয়ে বিস্তারিত বলবো এবং কোথা দিয়ে আসবেন, কত টাকা খরচা হবে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং না দেখা জগৎ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকে কালনা একশো আটটা মন্দিরে কালনা ঘাট, ফেরিঘাট পার হয়ে আমরা যাব। ফেরিঘাট পার হয়ে কিভাবে যাবেন সেই রাস্তাটা আমি বলে দিচ্ছি এবং দেখিয়েও দেবো লাইভ। তার সঙ্গে সঙ্গে যারা অন্য রাস্তা দিয়ে আসবেন, ট্রেন পথে আসবেন, তাদের জন্য আমি জানিয়ে রাখি, তারা অম্বিকা কালনা স্টেশনে নামবেন। স্টেশনে নেমে টোটো ধরবেন, টোটো ধরে বলবেন একশো আটটা শিব মন্দির যাব। টোটোওয়ালা আপনাকে নিয়ে চলে আসবে। দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে, কুড়ি থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে। আপনি মন্দিরে চলে আসবেন। আর যারা ঘাট পার হয়ে এই সাইড থেকে যেতে চাইছেন তাদের জন্য বলে রাখি, সোজা আপনারা কালনা ফেরিঘাটে চলে আসবেন। ফেরিঘাটে আসার পর ওখান থেকে ফেরি পার হবেন, পার হয়ে টোটো ধরবেন। টোটোতে দশ টাকা নেবে, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আপনাকে টোটোতে করে ডাইরেক্ট শিব মন্দিরের সামনে আপনাকে নামিয়ে দেবে। তারপর বন্ধুরা দুটো প্লেস আছে, একটা রাইট সাইডে আছে, একটা লেফট সাইডে আছে। আজকে আমরা রাইট সাইডের মন্দিরটা দর্শন করাবো, ভেতরটা একশো আটটা শিব মন্দির। আগামী এপিসোডে আমরা বা সাইডের রাজবাড়ি সহ বা সাইডের সমস্ত ভিউ আপনাদেরকে দর্শন করাবো। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি মন্দির দর্শন। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। আমাদের পেছনে রয়েছে রাজবাড়ি। রাজবাড়ি আমরা আগামী এপিসোডে দর্শন করাবো। আর আজ আমরা দেখাচ্ছি একশো আটটা শিব মন্দির, যেটি খুবই প্রাচীন এবং খুবই বিখ্যাত। এখানে একশো আটটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, যেটা আমরা আপনাদেরকে একটা একটা করে দর্শন করানোর চেষ্টা করব। এটা বাইরের সাইডটা আমরা দর্শন করাচ্ছি, মন্দিরের ভেতরের বাইরের সাইডটা, কেননা মন্দিরের ভেতরেও একটি রাউন্ড করা আছে, যেটার ভেতরেও শিবলিঙ্গ স্থাপন করা আছে।
দেখতেই পাচ্ছেন এরকম একটা রাউন্ড করা আছে। এই রাউন্ডের মধ্যে টোটাল একশো আটটা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করা আছে। এখানে শিবরাত্রির দিন প্রচুর ভক্তের আগমন হয় এবং তারা এসে এখানে শিবলিঙ্গে জল অর্পণ করে এবং পুজো অর্চনা করে এবং তাদের মনোবাসনা মহাদেবকে জানায়। এখানে যদি আপনি আসেন বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ একটা কথা আমি জানিয়ে রাখি, এখানে এসে আপনি পার্সোনাল ফটো তুলতে পারবেন, কিন্তু ভিডিওগ্রাফি কোনো রকম করতে পারবেন না, কেননা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। যদি আপনি ভিডিওগ্রাফি একান্তই করতে চান তাহলে এখান থেকে আপনাকে প্রথমে পঁচিশ টাকা দিয়ে একটি রেজিস্ট্রেশন করতে হবে। আপনার মোবাইল নাম্বার, নাম দিয়ে একটি রেজিস্ট্রেশন করতে হবে, যেটা পঁচিশ টাকা ফিস নেবে। তারপর আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন। কিন্তু বন্ধুরা জানিয়ে রাখি, ফটো তোলার জন্য কোনো পয়সা এখানে লাগে না এবং মন্দিরে প্রবেশ করার জন্য কোনো পয়সা লাগে না, মন্দিরের ভেতরে ঘুরে দেখার জন্য কোনো পয়সা লাগে না। এখানে একটি দান বাক্স আছে, যেখানে আপনার যা মন চাই সেটা আপনি এখানে দান করতে পারবেন। সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরে প্রবেশ করার মেন গেট। মেন গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন এটা মেন গেট, এখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হয়। মেন গেট দিয়ে আমরা ডান দিক দিয়ে আমরা যাওয়া স্টার্ট করেছি। বন্ধুরা, আমরা ভিডিওগ্রাফি করব, যে কারণে আমরা পঁচিশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন ফিস দিয়ে আমরা রেজিস্ট্রেশন করে নিয়েছি। করে নেওয়ার পরে আমরা এক এক করে আপনাদেরকে সমস্ত শিবলিঙ্গ দর্শন করাবো। শিবলিঙ্গগুলি আরেকটি আশ্চর্য ঘটনা হচ্ছে মন্দিরটি রাউন্ডেবল করা, যে কারণে আপনি এক একটা দরজা দিয়ে যত দেখতে দেখতে যাবেন শিবলিঙ্গ একটা সময় আপনার দিকে ঘুরে যাবে, আপনি জানতেও পারবেন না। এটার একটি কারণ হচ্ছে মন্দিরটা রাউন্ডেবল করা, আর আপনি যখন দেখতে দেখতে যাবেন শিবলিঙ্গ একটি নির্দিষ্ট দিকেই করা থাকে, কিন্তু আপনার মুখটা ঘুরে যায়, যেই কারণে শিবলিঙ্গের মুখ আস্তে আস্তে ঘুরতে থাকে। মনে হয় যে শিবলিঙ্গটা আস্তে আস্তে ঘুরানো ঘোরানো ভাবে বসানো রয়েছে। তাই বন্ধুরা আমরা ধীরে ধীরে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। এই যে দেখুন শিবলিঙ্গটা একটু ঘুরে গেছে, আরও আমরা ভেতরে গিয়ে দেখাবো। ভেতরে গিয়ে দেখালে দেখবেন একদম দরজার দিকে মুখ চলে আসবে। দেখুন আরেকটু ঘুরে এসছে। এরকম শিবলিঙ্গ বসানো রয়েছে, একটা হোয়াইট এবং একটা ব্ল্যাক। বাইরের দিকে হোয়াইট এবং ব্ল্যাকের মিশ্রণে শিবলিঙ্গ দিয়ে মন্দিরটি সাজানো রয়েছে। আর বন্ধুরা ভেতরের যেই রাউন্ডটা আমি দেখালাম আপনাদেরকে, এই যে ভেতরের যে রাউন্ডটা আপনি দেখতে পাচ্ছেন, ওই রাউন্ডের ভেতরে কি আছে এবং কেমন কি দৃশ্য সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। বাইরের দৃশ্য থেকে ভেতরের দৃশ্যটাও খুবই সুন্দর এবং বসার জন্য এবং সময় কাটানোর জন্য খুব সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া আছে। আর ভেতরেও এরকম শিবলিঙ্গ দিয়ে সাজানো আছে, কিন্তু ভেতরের শিবলিঙ্গগুলো কেমন ভাবে প্রতিষ্ঠিত করা সেগুলো আমরা আপনাদেরকে আস্তে আস্তে দর্শন করাবো।
আমাদের সঙ্গে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনি আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কোনো প্রাচীন মন্দির দেখার যদি আপনার কোনো মনোবাসনা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সেই মন্দির দর্শন করানোর চেষ্টা করব। এখানে দেখুন মন্দিরের শিবলিঙ্গের মুখটা কোন দিকে ছিল, এখন কোন দিকে ঘুরে গেছে, এটাই হচ্ছে আকর্ষণ। দেখুন আগে ছিল ওইদিকে, এখন ঘুরে গেছে এইদিকে। এক সময় দরজার দিকে মুখ করেও ছিল, কারণ আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি কারণটা। আর আমরা পুরো শিবলিঙ্গটা রাউন্ড করার পর আমরা ভেতরে প্রবেশ করব, কারণ ভেতরের দৃশ্যটাও আপনাদেরকে দেখানো খুবই জরুরি, কারণ ভেতরেও খুব সুন্দর দৃশ্য রয়েছে। এখানে ফুল দিয়ে বাগান সাজানো রয়েছে, কিন্তু এর ভেতরে প্রবেশ নিষেধ আছে, কারণ এর ভেতরে প্রবেশ করার কোনো নির্দিষ্ট জায়গা এখানে নেই, কারণ চারিদিক দিয়ে লোহার ব্যারিকেড করা রয়েছে এবং লোহার ব্যারিকেডের বাইরে দিয়েই আমাদেরকে মন্দির দর্শন করতে হবে। আপনি চাইলে মন্দিরের ওপর দিয়েও আপনি হাঁটতে পারেন বা মন্দিরের নিচ দিয়েও আপনি হাঁটতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি প্রত্যেকটা শিবলিঙ্গের ফটো তুলতে পারবেন, কিন্তু ভিডিওগ্রাফি করতে গেলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো বন্ধুরা, আমাদের একটা পুরো রাউন্ড হয়ে গেছে, আমরা ঘুরে সেই মেন মন্দিরের মেন গেটের সামনে পৌঁছে গেছি। কারণ এখানে দেখতে পাচ্ছেন আমরা মেন গেটের কাছে পৌঁছে গেছি, শিবলিঙ্গের মুখটা আবার ঘুরে গেছে। আর এখানে একটি প্রণামী বাক্স দেওয়া রয়েছে, যেখানে আপনি মনের মতো যতটা সাধ্য ততটা প্রণামী দিতে পারেন ওখানে। তারপর বন্ধুরা আমরা ভেতরের রাউন্ডে যাব এবং তার ভেতরে কি আছে সেটাও আপনাদেরকে দর্শন করাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর বন্ধুদের ও ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে চাইলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এরকম অতি প্রাচীন প্রাচীন মন্দির আপনাদেরকে দর্শন করাবো। তার সঙ্গে সঙ্গে আমরা আরও এন্টারটেনমেন্টও আপনাদেরকে করাবো, যাতে আপনার মন ও শরীর ও আপনি সব সময় আনন্দে ভরে থাকতে পারেন। আমরা সেই চেষ্টাই করব। বন্ধুরা, আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। মন্দিরে দুটো রাউন্ড আছে, একটা বাইরের রাউন্ড আছে আর একটা ভেতরের রাউন্ড আছে। আমরা ভেতরের রাউন্ডে পৌঁছেছি। ভেতরের রাউন্ডের ভেতরে আমি একটা শিবলিঙ্গ আপনাদেরকে দর্শন করাচ্ছি। এখানে একটি পুরোহিত আছেন, যিনি যখন পুজো দেন তখন প্রত্যেকটা শিবলিঙ্গকে ওনাকে পুজো দিতে হয়। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শিবলিঙ্গই ফুল বেলপাতা দেওয়া থাকে।
আর ভেতর দিকে যেই শিবলিঙ্গগুলো স্থাপন করা আছে দেখতেই পাচ্ছেন, এই যতটা মন্দির দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ভেতরে যে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করা আছে প্রত্যেকটাই হোয়াইট কালারের। বাইরে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা হোয়াইট ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক এরকমভাবে সাজানো রয়েছে, কিন্তু ভেতরটাই সম্পূর্ণ হোয়াইট দিয়ে সাজানো রয়েছে। এরপর বাইরে ভেতরে যথেষ্ট জায়গা রয়েছে, আপনি ঘোরাফেরা করতে পারবেন, চাইলে মন মতো ফটো তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ভিডিওগ্রাফি করতে পারবেন না। যদি ভিডিওগ্রাফি করতে কোনো সিকিউরিটি আপনাকে দেখে নেয় তাহলে আপনার ফোনটা নিয়ে সমস্ত ভিডিও ডিলিট করে দেবে। আমরা ভেতরের দৃশ্যটা দেখে এখন বেরোচ্ছি আরেকটি গেট দিয়ে বেরিয়ে আমরা রাজবাড়ির দিকে যাব। কিন্তু রাজবাড়ির দিকে কি কি আছে, প্রাচীন মন্দির কি আছে, কোথায় হ্যাঁ বসার জায়গা, ঘোরার জায়গা কেমন, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। কিন্তু এই এপিসোডটা হয় আমরা দেখাতে পারছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে বেশি ধৈর্য ধরতে হবে না, কারণ আমরা আগামীকালই দ্বিতীয় এপিসোডটি লঞ্চ করব। তাই আমরা আশা করব আপনারা আমাদের ফেসবুক পেজের সঙ্গে জুড়ে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আমাদের দ্বিতীয় এপিসোডটি আপনি দেখতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। এখানে যদি আসেন, মন্দির দর্শনের পরে বেরোনোর সময় যেটুকু সম্ভব সেটুকু এখানে প্রণামীতে ডোনেশন করে যাবেন। আর এখান থেকে আমরা জুতোটা পরে নেব, জুতোটা পরে আমরা রাজবাড়ি দর্শনের দিকে যাব। কেননা ওই সাইডটায় মন্দিরের তেমন একটা কোনো ব্যাপার নেই, দু একটা মন্দির আছে সেখানে জুতো খুলে বেরোতে হয়, ভেতরে প্রবেশ করতে হয়। আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। ওই সাইডেও ভালো দর্শনীয় জিনিস আছে। আমরা মন্দির থেকে বেরোনোর পরই আমরা কিন্তু বাইরের খাবার খেয়েছিলাম। এখানে একটি ঘুগনির স্টল আছে যেটা খুবই সুন্দর ও সুস্বাদু। আমরা সবাই এক প্লেট করে ঘুগনি খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। হর হর মহাদেব।